দেখো এই যে একটা চান করতে করতে স্টার বিচ পেয়েছি।
কথায় বলে বাঙালির পায়ের তলায় সর্ষে, আর তাই লম্বা ছুটি হোক বা দু একদিনের ছুটি, আমরা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ি। আর এই দু একদিনের জন্য কাছাকাছি কোথাও যেতে চাইলে আমাদের প্রথমেই মনে পড়ে দীঘা। তো চলো এবারে একটু দীঘা ঘুরে আসি। দীঘা ঘুরতে গেলে আমাদের সবার মনে একটাই প্রশ্ন, কোথায় থাকলে ভালো হবে, নিউ দীঘা নাকি ওল্ড দীঘা? দেখো, নিউ দীঘা থেকে ওল্ড দীঘায় বেশি জমজমাট, লোকজনের ভিড়ও বেশি, আর রাতে ওল্ড দীঘায় আরও বেশি সুন্দর দেখায়। চারিদিকে লাইটিং দিয়ে সাজানো, দোকানপাটও নিউ দীঘার চেয়ে ওল্ড দীঘায় অনেক বেশি। আর অন্যদিকে যারা এই ভিড় কোলাহল পছন্দ করে না, তাদের জন্য নিউ দীঘা ঠিকঠাক। আর স্নান করার জন্য কিন্তু নিউ দীঘা ওল্ড দীঘার চেয়ে বেশি ভালো। দীঘা যেতে গেলে ট্রেনে বা বাসে দুটোতেই বেশ ভালোভাবে যাওয়া যায়, যার যেটা পছন্দ। আর রেল স্টেশনও কিন্তু নিউ দীঘাতেই। আমি হাওড়া, মালদা এবং নিউ জলপাইগুড়ি থেকে ট্রেনে দীঘা যাওয়ার টাইম টেবিল স্ক্রিনে এবং ডেসক্রিপশানে দিয়ে দিলাম। বাসে দীঘা যেতে চাইলে কোলকাতার ধর্মতলা থেকে সরকারি বেসরকারি নানান ধরনের প্রচুর বাস ছাড়ে। বাসের সিটিং ভাড়া 150 থেকে 350 টাকা আর স্লিপারের ভাড়া 300 থেকে 1000 টাকা। সোম থেকে বৃহস্পতিবারে ভাড়া অনেক কম থাকে, বাকি দিন ভাড়া 3 থেকে 4 গুণ বেড়ে যায়। তো আমরা রাত 12টার বাসে স্লিপারে 350 টাকা করে ভাড়া দিয়ে রওনা দিলাম।
দীঘা আসলে পরে বাসে করে আসলে পরে দেখো এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে বাসে নামিয়ে দেয়। তো ওইখান থেকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটাতে হেঁটে গেলেই সামনেই বিচ। আর এই যে এটা দেখতে পাচ্ছ দেখো, এটা হচ্ছে জাহাজ বাড়ি বলে। আর এদিকে সামনে প্রচুর হোটেল আছে, আর এদিকেও অনেক হোটেল আছে। তো আমাদের হোটেলটা কিন্তু ওইদিকে একদম সমুদ্রের সামনেই। তো তোমাদের যেরকম ভালো লাগবে সেখানে নেবে।
ওল্ড দীঘায় হোক বা নিউ দীঘা, এখানে প্রচুর থাকার হোটেল আছে। 500 থেকে 5000 টাকা সব ধরনের রুম আছে। আবার 300 থেকে 500 টাকার মধ্যে জনপ্রতি থাকা খাওয়া হিসাবেও প্রচুর হোটেল আছে। শুক্র, শনি, রবি আর ছুটির দিনে কিন্তু হোটেলের রেট অনেক বেশি থাকে। আমরা নিউ দীঘার এই রানীকুঠির হোটেলেই ছিলাম।
তো এখন তোমাদের রুমটা একটু দেখাই। এই হচ্ছে দেখো রুমটা, চারিদিকটা একটু দেখাও। এখানে একটা ছোট্ট মিনি ফ্রিজ আছে, আর এই হচ্ছে ওয়াশরুম।
দেখো রুমের বেলকনি থেকে সামনের ভিউ দারুণ লাগছে। রুমে ফ্রেশ হয়ে চলে এলাম ব্রেকফাস্ট করতে। রুমের সামনেই ছোট বড় অনেক রেস্টুরেন্ট আছে। ব্রেকফাস্ট সেরে একটু হাঁটতে বেরিয়ে পড়লাম। এটা ঢেউসাগর পার্কের পেছনের দিকটা, রাতের বেলা বেশ সুন্দর দেখায়।
এবারে আমরা স্নান করতে চলে এলাম।
দেখো এই যে একটা চান করতে করতে স্টার ফিশ পেয়েছি, এই যে দেখো।
দীঘাতে ছোট বড় সব মিলিয়ে অনেক স্পট রয়েছে। সব ভালোভাবে দেখতে চাইলে কম করে 4 দিন সময় লাগবে, তবে দুদিনেই প্রধান দ্রষ্টব্যগুলি দেখে নেওয়া যায়। প্রথমেই আমরা দেখব দীঘার বিজ্ঞান কেন্দ্র। এন্ট্রি ফি 40 টাকা, আর ভেতরে অনেক শো হয়, প্রতিটা শোয়ের জন্য আলাদা আলাদা টিকিট। এরপর চলে এলাম 800 মিটার দূরে অমরাবতী পার্ক। এন্ট্রি ফি 10 টাকা। ভেতরে রোপওয়েও আছে, তার জন্য আলাদা টিকিট। লেক আছে, লেকেও টিকিট কেটে বোটিং করা যায়। এবারে চলে এলাম ঢেউসাগর পার্কে। এখানেও এন্ট্রি ফি 10 টাকা। অমরাবতী পার্ক থেকে 1.5 কিলোমিটার আর নিউ দীঘা সি বিচের একদম পাশেই এ পার্ক। এখানে কিন্তু রাতে আসাই ভালো। পার্কের ভেতরে অনেক খাবারের দোকান রয়েছে। সেখান থেকে ডিনার সেরে আমরা ফিরে এলাম হোটেলে।
ফ্রেন্ডস, তো আজকে আমাদের দীঘার হচ্ছে দ্বিতীয় দিন। তো আমরা এখন সকালবেলা রেডি হয়ে যাচ্ছি মোহনা দেখতে। মোহনায় যাব, সূর্য ওঠা দেখতে যাব। তাই
দ্বিতীয় দিন খুব ভোরে চলে এলাম মোহনায়। এসে প্রথমেই একটু মাছের বাজারটা ঘুরে নেই। দেখো কত রকমের মাছ, চাইলে কিন্তু এখান থেকে বাড়ির জন্য মাছ কিনে নেওয়া যায়। ওরা বেশ ভালো করে প্যাকেট করে দেয়।
এখন আমরা একদম ভোর ভোর থাকতে চলে এসেছি মোহনায়। দেখো চারিদিকটা অনেকটা সুন্দর লাগছে দেখতে।
নিউ দীঘা সি বিচ থেকে মোহনার দূরত্ব 2 কিলোমিটার। প্রচুর অটো পাওয়া যায়। দেখো সূর্য উঠে গেছে। এরপর যাব এখান থেকে 10 কিলোমিটার দূরে শঙ্করপুর সমুদ্র সৈকত দেখতে। শঙ্করপুর যাওয়ার পথে দেখে নেওয়া যায় নায়েকালী মাতা মন্দির। চলে এসেছি শঙ্করপুর সি বিচে। খুব সুন্দর সাজানো গোছানো। এখানে মৎস্য বিজ্ঞান কেন্দ্র আছে, যদিও আমরা যাইনি।
আজকে আমাদের দীঘার দ্বিতীয় দিন, আর আমরা এই যেখানে এখানে খাওয়া দাওয়া করলাম, দুপুরের খাওয়া দাওয়া।
মোহনা আর শঙ্করপুর ঘুরে এসে স্নান আর দুপুরের খাবার সেরে নিলাম। এবারে আমরা যাব উড়িষ্যার দিকে। তার জন্য আলাদা করে অটো রিজার্ভ করে নিলাম, 10 জনে 700 টাকা করে। চাইলে অন্য গাড়িও করতে পারো, সেক্ষেত্রে ভাড়া বেশি পড়বে। প্রথমেই চলে এলাম রাধাকৃষ্ণ মন্দির দেখতে। এখানে মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। এবারে চলে এলাম চন্দনেশ্বর মন্দির। এই মন্দিরের অনেক পৌরাণিক কাহিনী আছে। এরপর এখান থেকে যাব তালসারি এবং উদয়পুর।
আমরা এখন চলে এসেছি তালসারি সমুদ্র সৈকতে, আর এটা পরে হচ্ছে উড়িষ্যার মধ্যে। এই যে দেখো
তো আমরা 1000 টাকা দিয়ে একটা বোট ভাড়া করে নিলাম। ওরা 1200 থেকে 1400 চায়, দামাদামি করে নিতে হবে। জনপ্রতি 100 টাকা করে শেয়ারেও যাওয়া যায়। দেখব লাল কাঁকড়া, মোহনা আর তালসারি আইল্যান্ড।
লাল কাঁকড়া দেখতে, এখানে লাল কাঁকড়া আছে। আর এখানকার বালিগুলো কত সুন্দর হয়ে আছে দেখো, একদম ঢেউ ঢেউ। দেখো দেখো দেখো, এই যে লাল কাঁকড়া দেখতে পেয়েছি একটা। কাঁকড়া ধরছে।
সবাই লোক এসে গেছে, একটা গ্রুপ সবাই দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর দেখতে, চোখ দুটো দেখো।
ছবি ভিডিও তুলে আছে, চলো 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 আসো।
মোহনায় ঘুরে এবারে যাব তালসারির আইল্যান্ডে। ওই যে সামনেই আইল্যান্ড। তালসারি থেকে এবারে যাব উদয়পুর।
আমরা এখন আছি উড়িষ্যার মধ্যে, আর এখন আসলাম আছে উদয়পুর বিচে। তো এই যে পিছনে আসছে সব।
এটা বিচে নামার রাস্তা, আর এই রাস্তার বাঁদিকে আমাদের বাংলা আর ডান দিকে উড়িষ্যা। দেখো এদিকটাই বাংলা, বেশ জমজমাট। এদিকে উড়িষ্যার দিক কত ফাঁকা। তো আমরা এদিকটাতেই বসবো।
আপাতত আমরা এখানে বসবো এখন, সবাই মিলে স্নান করবে। এই যে সব এখানে খাওয়া দাওয়া করছে দেখো।
মাছ ও সামুদ্রিক কাঁকড়ার অর্ডার দিয়ে দিয়েছি। দেখো কাটাকুটির কাজ চলছে, আর ওদিকে ছোটরা স্নানের জন্য ব্যস্ত।
পমফ্রেট মাছ ভাজা, আর এদিকে কাঁকড়া, কাঁকড়া ভাজা। তো এই যে নিয়েছি আমরা এখানে, এখন খাবো সবাই।
আমাদের মাছ চলে এসেছে, সবাই বেশ মজা করে খেলাম। উড়িষ্যা ঘুরে এসে বিকেলে টিফিন সেরে ফ্রেশ হয়ে যাব ওল্ড দীঘা।
আমরা এখন রেডি হয়ে যাচ্ছি ওল্ড দীঘা।
নিউ দীঘা থেকে ওল্ড দীঘা যাওয়ার পথেই পড়বে দীঘার জগন্নাথ মন্দির, আর এই মন্দিরটি দীঘার স্টেশনের পাশেই। চলে এসেছি ওল্ড দীঘা। এখানেই আজ সারা বিকাল এবং রাতের কিছুটা সময় কাটাবো। দেখো রাতের বেলার ওল্ড দীঘার দৃশ্য, দারুণ লাগছে। I love Digha লেখাটাও কিন্তু ওল্ড দীঘাতেই। এবারে একটু দোকানে ঘুরবো, দেখি কিছু কেনাকাটা করা যায় নাকি।
অ্যালার্জি হয়, ডিম খেলে অ্যালার্জি হয়, চিকেন খেলে অ্যালার্জি হয়, মটন খেলে অ্যালার্জি হয়, অক্টোপাস খেলে কোনো দিন অ্যালার্জি হবে না। এটা সামুদ্রিক নোনা মাছ। যদি গায়ে অ্যালার্জি থাকে সমুদ্র জলে স্নান করো, অ্যালার্জি সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে।
ও বাঁশপাতা, বাঁশপাতা মাছ বলে, দেখো যে ভেজে দিচ্ছে সঙ্গে সঙ্গেই, বেশ বড়।
ওল্ড দীঘা ঘুরে এসে হোটেলে ফিরে রাতে রুমালি রুটি খেলাম। পরদিন সকালে আবার একটু সানরাইজ দেখে হোটেলে চেক আউট করে চলে এলাম স্টেশনে। 10:35-এর Tamralipta এক্সপ্রেস ধরে যাব হাওড়া।